উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের নিয়মকানুন কিন্তু একটু উল্টাপাল্টা। আগে যেমন গ্রুপ পর্বে দল থাকতো, সেখান থেকে দুইটা দল উপরের দিকে উঠে আসতো, মানে পরের রাউন্ডে উঠে আসতো। এবার কিন্তু সেরকম নয়। এবার হচ্ছে রীতিমতো লিগ পদ্ধতিতে, যেখানে 32টা দল একসঙ্গে রয়েছে এবং এখান থেকে টপ যে 8টা দল, সে 8টা দল সরাসরি দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করবে। ও এখান থেকে বলা ভালো যে এই দলগুলো থেকে আসলে মোট 16টা দল স্বাভাবিকভাবে দ্বিতীয় রাউন্ডে যাবে। যেমনটা আগে যেত 16টা দল, এখনও 16টা দল যাবে, কিন্তু নিয়মকানুন একটু চেঞ্জ। প্রতিটা দল এখানে 8টা করে ম্যাচ খেলবে, প্রতিটা দল 8টা করে ম্যাচ খেলবে। সেই 8টা ম্যাচ শেষে যে দলগুলো সবার উপরে থাকবে, তারা তাদের মধ্যে যে 8টা দল সবার উপরে থাকবে তারা সরাসরি পরের রাউন্ড নিশ্চিত করবে। এবার নবম স্থান থেকে 24তম স্থান পর্যন্ত যে দলগুলো রয়েছে তারা প্লে অফ ম্যাচ খেলবে, একে অন্যের বিপক্ষে একটা করে প্লে অফ ম্যাচ খেলবে, মানে একটা দল আর একটা দলের বিপক্ষে প্লে অফ ম্যাচ খেলবে। সেই প্লে অফে খেলার পর সেখান থেকে 8টা দল, এই 16টা দলের মধ্যে থেকে 8টা দল পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে। এটা হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স লিগের আসলে নিয়ম। এখন প্রশ্ন আসতে পারে যে নবম স্থান থেকে 24তম স্থানে যে দলগুলো থাকবে তারা কে কার বিপক্ষে খেলবে, সেটা ড্র হবে কিনা। আসলে সেটা ড্র আগেই হয়ে গেছে, যখন চ্যাম্পিয়ন্স লিগের এবারের যে মূল ড্রটা অনুষ্ঠিত হয়েছে তখনই আসলে সমস্ত কিছু হয়ে গেছে। এবং এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কে কার বিপক্ষে খেলবে? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে 9 নম্বর স্থানে যে দলটা থাকবে সে খেলবে 23 নম্বর স্থানে থাকা দলের বিপক্ষে, 10 নম্বরে যে থাকবে সে খেলবে 24তম স্থানে থাকা দলের বিপক্ষে, যে দলটা 11 নম্বরে থাকবে সে খেলবে 21 নম্বরে থাকা দলের বিপক্ষে, যে দলটা 12 নম্বরে থাকবে সে খেলবে 22 নম্বরে থাকা দলের বিপক্ষে, যে দলটা 13 নম্বরে থাকবে সে খেলবে 19 নম্বরে থাকা দলের বিপক্ষে, যে দলটা 14 নম্বরে থাকবে সে খেলবে 20 নম্বরে থাকা দলের বিপক্ষে, যে দলটা 15 নম্বরে থাকবে সে খেলবে 17 নম্বরে থাকা দলের বিপক্ষে, যে দলটা 16 নম্বরে থাকবে সে খেলবে 18 নম্বরে থাকা দলের বিপক্ষে।